ব্যক্তি ছিল, এই ব্যক্তি রাইফেল দিয়ে গুলি করছে, পেটে লাগছে, আরেকবার গুলি লাগছে।
লইতে তো সব দিয়ে ভাই।
পরে আপনি নিরিবিলি হইতে পারেন, চিন্তা করে না।
ভাই একটু ভিডিও কমান ভাইয়া, একটু ভিডিও একটু হালকা রাখেন। ভাইয়ার নাম রাকিব মোল্লা। এই জিজ্ঞেস করলে আমার কাছে করেন।
সেটা আমরা ওপেন করা ছাড়া কনফার্ম করতে পারবো না আর কি, কারণ ওইটা একটা এন্ট্রি ওন্ড আছে যে এটা এখন কি গুলি ঢুকেছে নাকি অন্য কিছু ঢুকেছে, সেটা আমরা যখন ওপেন করব তখন বলতে পারবো আপনাদেরকে। সর্বশেষ রোগীর অবস্থা আশঙ্কাজনক। হ্যাঁ, জ্ঞান আছে, কিন্তু তার হচ্ছে আমরা যেটাকে বলি শক, যে ইন্টারনালি যদি হেমোরেজ হয় সেক্ষেত্রে হচ্ছে প্রেশার কমে যায়, পালস বেড়ে যায়, হ্যাঁ, রোগী একটু ঘাম হয়, সেক্ষেত্রে রোগী ওই কন্ডিশনে আছে যেটা আসলে আশঙ্কাজনক।
যে এলাকায় গ্যাঞ্জাম লাগছে আমাকে চাস্তো ভাইয়ের লগে, মানে একটা গাড়ি আইয়া, একটা পালসার গাড়িতে তিনজন লোক আইয়ে তারে মারতে আসে, পিছে র্যাপ আইছে, র্যাপ আইয়ে তারপর এই চাস্তো ভাইয়ের মারতে আসে, রাখি পরা সাইড দিয়ে যাইতেছিল, তারপর দেখে যে মারে, তারপর ওরা ওই দিকে যাওয়া দিয়েছে, অগো গায়ে ফায়ার করছে, অগো দুইজনের গায়ে। ওই পালসারে যে তিনজন লোক আইছে, এই তিনজনে।
শুনছি যে ওখানে কার্যে বাজছে মানুষের লাগে একটা দোকান আছে, বুঝছেন, ওই দোকানের দ্বারে এই ছেলেরা আসলে আর কার্যে বাজছে এই সময় বলে র্যাফের গাড়ি না কিসের গাড়ি গেছে, হ্যাঁ ও জানি না, ছদ্মবেশে গেঞ্জি গায়ে আমরা গোলাহান।